India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। স্যার, কোয়ার্টার ফোরের রেজাল্টের সিজন চলছে, তো আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু মিনস দুটো গুরুত্বপূর্ণ কোম্পানির রেজাল্ট দেখব, যে দুটো কিন্তু কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, শুধু বিজনেস করছে না, ভালো বিজনেস করছে। চলুন দেখে নিই কোন দুটো কোম্পানি এবং তাদের রেজাল্ট নিয়ে ডিটেলসে আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে থাকতে হবে, তাহলে কিন্তু ডিটেলসে কোম্পানির সম্বন্ধে বা কোম্পানির রেজাল্ট সম্বন্ধে কিন্তু আপনারা জানতে পারবেন। স্যার, Exide industry প্রথম যে কোম্পানি, দ্বিতীয় যে কোম্পানি সেই কোম্পানিটা কিন্তু আরইসি। কোম্পানির মুভমেন্ট দেখে কিন্তু স্যার আপনার কোম্পানির রেজাল্ট সম্বন্ধে বুঝতে পারবেন। দেখুন, রেজাল্ট ডিক্লেয়ার আগে বল আগে থেকেই কোম্পানিটা কিন্তু ভালো একটা মুভমেন্ট শুরু করেছে, নয় পার্সেন্টের ওপরে এখনও পর্যন্ত কিন্তু চলছে। তো দেখলে দেখা যাবে, দেখুন আজকে দিনের শুরু থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি ওপরে দিকে উঠছে, কারণ মার্কেট এক্সপেক্ট করেছিল যা সেটাই কিন্তু ফুলফিল হয়েছে, এটা বলা যেতে পারে। আর এক্সাইডকে দেখলেও কিন্তু সেরকম জিনিসটা আপনারা দেখতে পারবেন, এই কোম্পানিটাও কিন্তু প্রায় চার পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। চলুন আমরা কোম্পানি দুটোর রেজাল্টটাকে দেখে নিই। তো আমরা আরইসির রেজাল্ট নিয়ে চলে এসেছি। ফার্স্টে দেখে নেবো যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দিয়েছে নাকি। কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দিয়েছে কত? ফাইনাল ডিভিডেন্ড পাঁচ টাকা করে। তো এই ফাইনাল ডিভিডেন্ডও কিন্তু বলছে কি থার্টি উইদিন থার্টি ডেজের মধ্যে কিন্তু অ্যানুয়াল জেনারেল মিটিং হবে এবং সেখানে অ্যাপ্রুভাল হলে কিন্তু এই অ্যামাউন্ট অর্থাৎ পাঁচ টাকা করে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু হিট করবে। তো স্যার আমরা আরইসির কিন্তু স্ট্যান্ডার্ড লোন ফাইন্যান্সিয়াল রেজাল্ট দেখব। রুপিস কি আছে? রুপিস ইন করোড়ে রয়েছে। ওকে, সিকোয়েন্সটা দেখে নেবো, সিকোয়েন্স কি আছে। সিকোয়েন্স দেখলে দেখা যাবে দেখুন একত্রিশ তিন তেইশ, একত্রিশ বারো তেইশ, একত্রিশ তিন চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কি করব, আমরা কোম্পানির টোটাল ইনকামে চলে যাব। তো আমরা যদি কোম্পানির টোটাল ইনকামে যাই তাহলে দেখলে দেখা যাবে দেখুন টোটাল ইনকাম কি হচ্ছে। টোটাল ইনকাম টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে দশ হাজার একশো তেইশ করোড়, আগের কোয়ার্টারে বারো হাজার, এই কোয়ার্টারে কিন্তু বারো হাজার ছয়শো তেতাল্লিশ করোড়। তো কোম্পানির ইয়ারলি এবং কোয়ার্টারলি ইনকাম কিন্তু বেড়েছে। এবার কি করব, এবার হচ্ছে আমরা কোম্পানির খরচা দেখব। তো আমরা যদি কোম্পানির খরচা দেখি তো দেখলে দেখা যাবে দেখুন টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানি কী এক্সপেন্সেস করেছে। এক বছর আগে কোম্পানি কিন্তু ছ হাজার তিনশো বারো, আগের কোয়ার্টারে সাত হাজার আটশো পঁচাশি, এই কোয়ার্টারে সাত হাজার চারশো পঁচানব্বই। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা যে প্রফিটটা দেখবো সেটা প্রফিট বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট সেটা দেখবো। তো দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি তিন হাজার আটশো এগারো, আগের কোয়ার্টারে চার হাজার একশো চোদ্দো, এই কোয়ার্টারে পাঁচ হাজার একশো সাতচল্লিশ। তো কোম্পানি এখনও পর্যন্ত যে প্রফিট সেই প্রফিট কিন্তু অনেকটা ভালো দেখিয়েছে। প্রফিট এতটা ভালোটা ভালো দেখানোর পিছনে কারণটা কিন্তু কোম্পানির এক্সপেন্সেস, যেটা কোয়ার্টারলি অনেকটাই কিন্তু কম করেছে, সাত হাজার আটশো থেকে সাত হাজার চারশোতে এসছে। চলুন এবার আমরা কি দেখব, এবার হচ্ছে আমরা কোম্পানির মেন প্রফিট, যে প্রফিটটা কিন্তু ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে হবে, অর্থাৎ কোম্পানির ঘরে ঢুকবে। দেখুন net profit for the period.
তো net profit for the period দেখলে দেখা যাবে যে এক বছর আগে কোম্পানি তিন হাজার, আগের কোয়ার্টারে বত্রিশশো উনষাট সরি উনসত্তর, এই কোয়ার্টারে চার হাজার ষোলো। তো তিন হাজারটা চার হাজার হয়েছে, ইয়ারলি অনেকটা ভালো জাম্প করেছে। কোয়ার্টারলি দেখলে দেখা যাবে বত্রিশশোটা কিন্তু চার হাজার হয়েছে। কোয়ার্টারলিও কোম্পানি খুব ভালো করেছে, যেটা আমরা কিন্তু ইপিএসও দেখতে পারবো। এগারো পয়েন্ট সাতাশ এক বছর আগে, বারো পয়েন্ট বিয়াল্লিশ আগের কোয়ার্টারে, পনেরো পয়েন্ট তেরো এই কোয়ার্টারে। তাহলে স্যার বুঝতে পারছেন কেন কোম্পানিটা আজকে নয় পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে? কেন? কারণ কোম্পানির রেজাল্টটা কিন্তু ফাটাফাটি হয়েছে। তো কোম্পানির রেজাল্ট তো ফাটাফাটি হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কোম্পানি কী কাজ করে? দেখুন আরইসি যে কোম্পানিটা কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে পাওয়ার সেগমেন্টে। তো আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন রিটার্ন দেখলে আরেকটু ভালো বুঝে যাবেন। দেখুন এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে দুশো সত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে তিনশো বাহাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। অরিজিনালি যদি রিটার্নটা দেখেন তাহলে দেখলে দেখা যাবে কিন্তু দু হাজার কুড়ি থেকে এসছে। কেন এসছে? কারণ এই সময় থেকে গভর্নমেন্ট কিন্তু রিনিউয়াল সেক্টরের কথা বলছে এবং রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে। এই কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে, তার জন্য কিন্তু কোম্পানিটা এখন রিনিউয়াল সেগমেন্টে ফোকাস দিয়েছে। তো আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে কিন্তু সিনারি পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা একই দায়রার মধ্যে উঠছিল নামছিল উঠছিল নামছিল, বিজনেসে কোনো দম ছিল না। এখন লাস্ট তিন থেকে চার বছর এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পরে কিন্তু কোম্পানিটা এই জায়গায় গিয়ে পৌঁছেছে। তো স্যার এই কোম্পানিটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, শুধু কাজ করছে না, ভালো কাজ করছে, যার জন্য কিন্তু এই কোম্পানিটা চার্টে এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা গেছে। তো এখন কিন্তু রিনিউয়াল সেক্টরে জাস্ট শুরু। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানির রেজাল্ট যেটা প্রেজেন্ট করেছে রেজাল্টটাও কিন্তু ফাটাফাটি হয়েছে। চলুন আরেকটা যে কোম্পানি, সেই কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করি। তো আমরা এক্সাইড ইন্ডাস্ট্রির রেজাল্টে চলে এসেছি। কোম্পানি ডিভিডেন্ড দিয়েছে। দেখুন কোম্পানি ডিভিডেন্ড দিয়েছে কত করে? দু টাকা করে ডিভিডেন্ড দিয়েছে। তো এই ডিভিডেন্ডটাও কিন্তু ফাইনাল ডিভিডেন্ড, যে ডিভিডেন্ডটা শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে পাওয়া যাবে। তো সাতাত্তরতম জেনারেল মিটিং হতে চলেছে, অ্যানুয়াল জেনারেল মিটিং বা এজিএম, তারপরে কিন্তু এই অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে হিট করবে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, হচ্ছে মার্চ তেইশ, ডিসেম্বর তেইশ, মার্চ চব্বিশ। রুপিস কী আছে দেখুন, রুপিস ইন কারোরে লেখা আছে, ঠিক আছে। তো এবার আমরা কোম্পানির ইনকাম দেখে নেব। টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কি ইনকাম করেছে তিন হাজার সাতশো বারো, আগের কোয়ার্টারে চার হাজার পাঁচ, এই কোয়ার্টারে চার হাজার একশো সাতাত্তর। তো কোম্পানির ইয়ারলি এবং কোয়ার্টারলি যে ইনকাম সেটা কিন্তু বেড়েছে।
তো চলুন এবার আমরা খরচা দেখে নিই। তো টোটাল এক্সপেন্সেস, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানি তিন হাজার চারশো ছাপ্পান্ন করোড় খরচা করেছে, আগের কোয়ার্টারে তিন হাজার সাতশো চব্বিশ করোড়, এই কোয়ার্টারে তিন হাজার আটশো সাতানব্বই করোড়। তো কোম্পানির ইনকাম বেড়েছে, সেরকমভাবে কিন্তু কোম্পানির খরচাও বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা কোন প্রফিট দেখব? আমরা প্রফিট বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট সেটা দেখব। তো দেখলে দেখা যাচ্ছে কোম্পানি এক বছর আগে দুশো ছাপ্পান্ন করোড়, আগের কোয়ার্টারে দুশো আশি, এই কোয়ার্টারে দুশো আশি পয়েন্ট বাষট্টি, আগের কোয়ার্টারে দুশো আশি পয়েন্ট চৌষট্টি, এই কোয়ার্টারে দুশো আশি পয়েন্ট বাষট্টি। তো কোম্পানি ইয়ারলি ভালো রেজাল্ট করলেও কোয়ার্টারলি কিন্তু ভালো হয়নি, কিছুটা পড়েছে বলা যেতে পারে। এবার আমরা কি দেখব? আমরা প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ প্রফিট হচ্ছে ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট সব বাদ দিয়ে কিন্তু প্রফিট দেখব। তো দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু এক বছর আগে কত একশো একাশি, আগের কোয়ার্টারে দুশো দুই, এই কোয়ার্টারে একশো পঁচাশি। তো ইয়ারলি স্লাইট জাম্প হলেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে বলতে পারেন। তাহলে বলতে পারেন যে স্যার কোম্পানির রেজাল্ট তো ভালো হয়নি, তাহলে পড়েছে কেন? দেখুন স্যার, এই কোম্পানিটা আমরা যদি লাস্ট পাঁচ দিনের রিটার্ন দেখি, পাঁচ দিনে ছ পার্সেন্ট, ওকে, তেমন কিছু নয়। এক বছরে এক মাসে দেখলে দেখা যাবে বাহান্ন পার্সেন্ট, এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে কেন? দেখুন ছ মাসে দেখলে দেখা যাবে দেখুন সাতাশি পার্সেন্ট, তার মধ্যে যদি আপনি রিটার্নটা দেখেন তাহলে লাস্ট এক মাসে এতটা ভালো ওপরে উঠেছে। তো কোম্পানিটা এতটা ভালো ওপরে ওঠার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে অনলি ফর একটাই, ফিউচারের বিজনেস। যেখানে আমরা দেখেছিলাম যে কোম্পানি কিন্তু হুন্ডাইয়ের সাথে টাই আপ করেছে, হুন্ডাইয়ের যতগুলো গাড়ি আছে ইলেকট্রিক ভেহিকলস আসবে মার্কেটে, তাকে কিন্তু ব্যাটারি প্রোভাইড কবে করবে কে? Exide industry, lithium ion battery. তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির বিজনেস কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে। যেখানে একটা কোম্পানি, একটা বড় কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ভারতবর্ষের মধ্যে second choice Hyundai, second choice ভারতবর্ষের মানুষের হুন্ডাইয়ের প্রাইভেট ভেহিকলস, তো সেই কোম্পানিকে টোটাল হচ্ছে কি ব্যাটারি সার্ভিস প্রোভাইড করবে। অফিসিয়ালি নিউজ ছিল, যে নিউজটা নিয়ে আমি আপনাদের সাথে কিন্তু আলোচনা করেছিলাম ভিডিওর মাধ্যমে। তো কোম্পানির সেই বিজনেস হচ্ছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এবং এই বিজনেসের কথা মাথায় রেখে কিন্তু এই কোম্পানিটা দৌড়চ্ছে। তো রেজাল্ট যে বিশাল খারাপ হয়েছে এমন ব্যাপার নয়, রেজাল্ট মোটামুটি হয়েছে, ইয়ারলি কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো প্রফিট করেছে, কোয়ার্টারলি কিছুটা পড়েছে ঠিক আছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে হুন্ডাই কিন্তু হুন্ডাই এবং কিয়া পার্টনার্স কি করেছে, পার্টনারশিপ করেছে এক্সাইড এনার্জির সাথে ইলেকট্রিক ভেহিকলসের ব্যাটারির জন্য কিন্তু, ঠিক আছে, যেখানে ভারতবর্ষে টোটাল সাপ্লাই করবে কিন্তু এই এক্সাইড ইন্ডাস্ট্রি। জাস্ট আটই এপ্রিলের নিউজ, তারপর থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে।
তো এই ছিল দুটো কোম্পানি এবং তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেখানে আরইসি রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছে এবং এক্সাইড ইন্ডাস্ট্রিরও মোটামুটি হয়েছে। তো এই দুটো কোম্পানি কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করে। এই দুটো কোম্পানি আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন বাই সেল রেকমেন্ডেশন একদম নয়, এটাকে বাই সেল রেকমেন্ডেশন নেবেন না। স্টাডি পারপাস আলোচনা করেছি, রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট নিয়ে ডিসকাস করলাম। তো যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।